তো আজকে আমরা দেখে নেব 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত। তো কয়টা মৌলিক সংখ্যা আছে 1 থেকে 100 পর্যন্ত, সেই কয়টা আজকে জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো তোমাদেরকে দেখাই দেওয়া হবে, বাট না তো বোঝাই দেওয়া হবে, তোমাদের দেখাই দেওয়া হবে এবং বোঝাই দেওয়া হবে। তো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো দেখাই দেওয়া হবে তোমাদের। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আমি কিন্তু ভিডিও এডিট করি না, বা কারণ এগুলো করার সময় নাই। এগুলো যদি আমি করতে যাই তাহলে একটা ভিডিও করতে আমার 1 ঘন্টা লেগে যাবে। তার মানে কি, তোমরা যে কয় মিনিটের ভিডিও দেখতেছ ওই কয় মিনিটের ভিডিও হয়ে থাকে। তো তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তবে কথা যদি মনে করো যে আমি একটা কথা বলতে গেলাম, ওইটা যদি আটকে পড়লো বলতে যে ধরো যে একটা কথা আমি উচ্চারণ করতে গেলাম, উচ্চারণটা ভুল হয়ে গেল, ওটা কিন্তু আমি সংশোধন করে পরে বলে দিই। কিন্তু এই যে ভুল একবার যে ইয়ে হয়ে গেল, এটা আর সংশোধন করি না আর কি, যে একবার ভুল হয়ে গেছিলো এটা তোমরা জেনে গেলে বা এটা আমাকে এডিট করতে হবে এরকম কিন্তু আমি কোনো সময় এডিট করি না। তো কোনো ভুল হয়ে গেলে এটা তোমাদেরকে আবার সংশোধন করে দিই এখানেই। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা তোমাদের কাছকে বুঝিয়ে দেওয়া হবে যে কত কত। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বলো, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সকলেই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো মৌলিক সংখ্যাগুলো দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখে নেওয়া যাক 1 থেকে 25 পর্যন্ত আগে দেখে নেওয়া যাক। 1 থেকে 25-এর মধ্যে রয়েছে 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23। তারপরে রয়েছে একদম 25 থেকে নিয়ে তোমাদের 60 পর্যন্ত দেখে নেওয়া যাক। 29, 31, 37, 41, 43, 47, 53, 59, 61। তারপর তোমাদের 60 থেকে 61 থেকে দেখে নেওয়া যাক একদম 100 পর্যন্ত। 67, 71, 73, 79, 83, 89, 97। তো এখানে যে কয়টা আছে এখানে মোট রয়েছে 25টা। 1 থেকে 100 পর্যন্ত হইল 25টা মৌলিক সংখ্যা। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।